আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়ার একটা মজাদার রেসিপি। যারা কখনো মিষ্টি কুমড়া খেতে চায় না, এভাবে যদি আপনারা চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়াটা রান্না করেন, তারাও আঙ্গুল চেটে পুটে মিষ্টি কুমড়ার এই রেসিপিটা খেয়ে নেবে। তো চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া রান্না করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি হচ্ছে মিষ্টি কুমড়া। তো আমি একটা মিডিয়াম সাইজের মিষ্টি কুমড়া থেকে অর্ধেকটা নিয়ে নিয়েছি, তারপরে যতটুকু প্রয়োজন ততটুকু আমি কেটে নিব। আর মিডিয়াম সাইজের চিংড়ি মাছগুলো নিয়ে নিয়েছি, এখন কেটে ধুয়ে পরিষ্কার করতে চলে যাব রান্না করতে। তো চিংড়ি মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, মিষ্টি কুমড়াটাও কেটে ধুয়ে নিয়েছি। এদিক দিয়ে চলে আসছি রান্নায়। চুলায় প্যান বসিয়ে দিয়ে আমি সামান্য পরিমাণ তেল দিয়ে দিয়েছি, এক টেবিল চামচ পরিমাণ হবে। আর দিয়ে দিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। এই রান্নায় একদম অল্প তেলেই অনেক বেশি সুস্বাদু করা যায়। তো কিছুক্ষণ ভেজে নিয়ে আমি দিয়ে দিয়েছি চিংড়ি মাছগুলো। আর পেঁয়াজটা কিন্তু সেক্ষেত্রে খুব বেশি ভেজে নেওয়া যাবে না, আমি জাস্ট একটু নরম হওয়ার পরে মাছগুলো দিয়ে নিয়েছি। আর মাছগুলোকেও আমি আলতো করে একটু ভেজে নিব। আর খুব বেশি সময় ধরে কিন্তু পেঁয়াজের সাথে চিংড়ি মাছটাকে ভাজা যাবে না, তাহলে চিংড়ি মাছটা একটু রাবারি হয়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া। হলুদ গুঁড়া লবণটা দিয়ে আমি তিরিশ সেকেন্ড ভেজে নিয়েছি। তো এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি, নইলে কিন্তু হলুদটা পুড়ে যাবে। তারপরে একে একে বাকি মশলা দিয়ে দিব। এক চা চামচ দিয়ে দিয়েছি লাল মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি আমি এক চা চামচ ধনিয়ার গুঁড়া। দিয়ে এখন আমি ভালো করে মশলাটা মিশিয়ে নিব বা কষিয়ে নিব। তো কষিয়ে নিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে মিষ্টি কুমড়াগুলো। তো দেখতেই পাচ্ছেন আমি কীরকম করে কেটে নিয়েছি, খুব বেশি মোটা বা খুব বেশি পাতলা করে না, যাতে করে রান্নার পরও মিষ্টি কুমড়াটা একটু গোটা গোটা দেখা যায় সেরকম করে কেটে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে আমি চিংড়ি মাছের সাথে মিষ্টি কুমড়াটাকে কষিয়ে নেব। কষানোর সময় আমি আলাদা করে আর কোনো পানি ব্যবহার করব না। মিষ্টি কুমড়া থেকে যেটুকু পানি উঠবে সেই পানিতেই আমি মিষ্টি কুমড়াটাকে কষিয়ে নিচ্ছি। আর অবশ্যই ঢাকনা দিয়ে কষিয়ে নিব, মাঝে মধ্যে একটু নেড়ে দিব। তো টোটাল আমি পাঁচ মিনিটের মতো মিষ্টি কুমড়াটাকে ঢাকনা দিয়ে কষিয়ে নিয়েছি। তো এখন কিন্তু একদম কষানো কমপ্লিট হয়ে গিয়েছে। এ পর্যায়ে এসে আমি দিয়ে দিব পানি। আমি ঝোলটা মাখা মাখা রাখবো, তো সেই মাপে পানিটা দিয়ে নিচ্ছি। তো মিষ্টি কুমড়ার যতটুকু আছে সেম মানে এর গায়ে পর্যন্ত লেগে আছে সমান সমান আমি পানিটা দিয়ে নিয়েছি।
তো এখন আমি ঢাকনা দিয়ে আরও দশ মিনিট রান্না করব। তো এতক্ষণে কিন্তু মিষ্টি কুমড়াটা বেশ সিদ্ধ হয়ে গিয়েছে। আমি কিন্তু খুব বেশি এলোপাতাড়ি নাড়ব না, যাতে করে মিষ্টি কুমড়াগুলো আস্তে আস্তে থাকে। আর এখন লবণটা দেখে নিচ্ছি। তো লবণটা একদম পারফেক্ট হয়েছে। আর নামানোর আগে আমি এখন দিয়ে দিব হচ্ছে হাফ চা চামচ পরিমাণ টালা জিরার গুঁড়া দিয়ে ঢাকনা দিয়ে আমি চুলাটা বন্ধ করে পাঁচ মিনিট রেখে দিব। তো পাঁচ মিনিট ঢাকনা দিয়ে চুলার উপরে রেখে দিয়েছিলাম। রান্নাটা কমপ্লিট, নামিয়ে সার্ভ করে নিব। খুব সহজভাবে আমি চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া রেসিপিটা শেয়ার করেছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। খুব বেশি ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকে দেখার সুযোগ করে দিবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।